গাইস, আমাদের গেমের ভিতরে কিন্তু ফ্রি একটা জার্সির ইভেন্ট চলে আসছে, এটা কিভাবে কমপ্লিট করবে চলো দেখিয়ে দিচ্ছি। প্রথম ফ্রি জার্সির এখানে চলে আসবে, আসার পর এই যে দেখছো আমাদের জার্সিটা দেখতে কিন্তু মোটামুটি ভালোই আছে। এখন তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে কমপ্লিট করবে। প্রথম টোকেনটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে বলছে যে বিআর এবং সিএস 6টি গ্লোয়ার ব্যবহার করুন, মানে তোমাদের বিআর, সিএস এবং ক্লাসিকে 6টি গ্লোয়ার ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু প্রথম মিশনটা কমপ্লিট হবে। তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে প্রথম যেটা এটা, তারপর এই যে ব্যাটল রয়্যাল এবং ক্লাসিক, এগুলা কিন্তু ব্যবহার, এগুলা খেললেই কিন্তু তোমাদের প্রথম মিশনটা কমপ্লিট হয়ে যাবে। চলো পরবর্তী মিশনগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আবারও জার্সি এখানে চলে আসলাম, আসার পর এই যে এখানে দেখছো সর্বশেষেরটা দেখো 60টি ম্যাচ খেলতে বলছে, মানে তোমাদেরকে 4টি যে দেখে দিলাম ওর ভিতরে যে কোনো 60টি, মানে তোমরা সবটি খেললেও হবে, 60 বার খেলতে হবে। 60 বার খেললে তোমাদের সবগুলা মিশন কমপ্লিট হয়ে যাবে। মিশনটা কিন্তু অনেক কষ্টকর আছে, মানে 60 বার মিশনটা কমপ্লিট করে তারপরে কিন্তু আমাদের এই জার্সিটা নিতে হবে। গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা কিন্তু কিভাবে জার্সিটা কমপ্লিট করবে সেটা নিয়ে বানানো হয়েছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে দিবে, যাতে এরকম ভিডিও তোমাদের সবার আগে চলে আসে এবং ফ্রি জিনিসগুলো তোমরা সবার আগে ক্লেম করে নিতে পারো। চলো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।